আয়শা ওকে বলে হুজুর পৃথিবীর সব আপনারই পুরুষকে লাগতে হবে বলে আওনুগডবে সবাই সময় উলুগডবে कपूरবিহীন প্রসাদ পরিষদবিহীন আম্মা জানাইশা তখন লজ্জায় পড়ে বলেন ইয়া রাসূল আল্লাহ তাহলে নারীদের কি হবে আম্মার নবীজি বললেন আয়শারি কেম সেই ময়দান এত নারী পুরুষের দিকে তাকানোর সময় কোন পুরুষ নারীর দিকে তাকানোর মতো সময় হবে না রে আয়সা আয়সা সরু তিন জায়গাতে সন্তান মার পরিচয় দিবে না মা সন্তানের পরিচয় দেবে না বাবা সন্তানের পরিচয় দিবে না সন্তান বাবার পরিচয় দিবে না ভাই ভাইয়ের পরিচয় না আইসা রেসা শোন তিন জায়গা বন্ধু বন্ধুর পরিচয় দেবে না কেউ কারো পরিচয় দেবে না সবাই যার যার চিন্তায় বড় পরেশান হয়ে যাবে সাবিরা ব্যাকুল হয়ে গেলেন বলে বলুক সেই তিন কঠিন জায়গা কম জায়গা নবী বললেন প্রথম নম্বর মিজানের পাল্লা যখন নেকি আর গুণাগুলি ওজন করা হবে ওই সময় কেউ কারো কথা মনে রাখবে না রে সাহাবিরা দুই নম্বর যখন আমল নামা ডান হাতে না বাম হাতে আসবে সার্টিফিকেট কি ডান হাতে হবে না বাম হাতে হবে এই কঠিন স্থানে কাকে ডান হাতে দিবে না বাম হাতে দিবে এ চিন্তায় বাবার সন্তান ভুলে যাবে সন্তান বাবা বলে যাবে ভাই ভাইকে ভুলে যাবে বোন ভাইকে বলে যাবে স্বামী স্ত্রী বলবে স্ত্রীর স্বামী ভুলে যাবে সাহাবিরারে আরে তিন নম্বর ফুলসিরাতের ঘাটে এই জায়গাটা কেউ কারোর কথা মনে রাখবে না কঠিনই সিজনিক সময় সময় কি ভুলে যাবে রে সাহাবিরা এই জায়গা ভুলে যাবে সাহাবীরা পেরেশান হয়ে গেলেন আর সুলম্বা উপায় কি তখনই নবী ডাক দে বলেন সবাই যখন সবাইকে বলে যাবে তোমরা শোনো আমি নসুন এই তিনটা জায়গা আমার পাহারা দিতে থাকবো রসুল আল্লাহ না না হাত তো চক্করে বলেন আর আল্লাহ লবি আছে কি নাই লবি লাগবে কি লাগবে না লবির সুমরিজ দরকার আছে না নাই অতএব নবির সুমরিজ তুমি পাইতে হয় দুরুজ সালাম পড়তেই হবে কথা এখন ঠিক কি না কারো বেদাদের ফতোয়া মানি না মানব না হাতও চক্করে বলে নাজি আছে না নাই নবীজির দশ বছরের খাদিম খাদিম রসুল হজরত আনাস নাম কি দশ বছর বয়সে নবীর খেদমতে লাগলেন কত বছর বয়স দশ বছর বয়সে নবীর ছোট্ট খাদেম কনিষ্ঠ খাদেম নবীজি তাহাজের পানি অজুর পানি যায় নামাজ বিছানোর থেকে খাবার আনা থেকে দস্তরখানা খানা থেকে শুরু করে অন্তর্মহলে আম্মাজানদের কাছ থেকে খাবার দাবার প্রয়োজনীয় সামগ্রী আল্লাহর নবীর কাছে আনা এবং ভিতরে নবীর পক্ষ থেকে আম্মাজানদের কাছে প্রয়োজনীয় সামগ্রী নেওয়া থেকে শুরু করে হজরতে আনাস। দীর্ঘ দীর্ঘদিন দশটা বছর আমার নবীর ঘরে খেদমত করে গেছেন কোনো কোন মানবের নামে আগে খাদেম রসুল আর কোনো লেখা হবে না এই নসিব কারো নসিব আর হবে না খাদেম রসুল একদিন সোনান তিরমিজির বাব সাফার মধ্যে এসেছে একদিন তিনি নবীজির দরবারে জোরে বলেন আর সুবল্লাহ নবী আপনার কাছে একটা জিনিস চাই দিবেন বলো আনাস তুমি কি চাও বলে আপনি ওয়াদা করে যান কেমতের ময়দানে নবীজি মেহেশ্বরের মাঠে আপনি আমাকে সারা জান্নাতে যাবেন না নবী গো ওয়াদা করে বলে দিয়ে যান আপনি আমারে সারা জান্নাতে যাইবেন না গো নবী নবীজি বললেন খাদেম রে যাও তোমার আবেদন মঞ্জুর কোন জায়গা গেলে হাসনের ময়দানে আপনার এই খুঁজে পাবন হবে নবীজি বললেন আনাস রে আমার মিজানের পাল্লার কাছে গেলে পাইবা বলল কঠিন হাসরের ময়দানে কোটি কোটি উম্মীরে মিজানের পানরাই যদি আপনাকে খুঁজে না পাই নবী বললেন আনাস তাহলে আমাকে ফুল সিরাতের আমাকে ওই আমল নামাজ এইখানে দেওয়া হবে ওইখানে গেলে তুমি খুঁজে পাবা বলে হুজুর এইখানে যদি না পাই তাহলে হাউজে কাউসারে পাইবা ইয়ার সুর আল্লাহ হাউজে কাউসারে যদি না পাই মিজানের আল্লাহ যদি না পাই আমল নামা দেওয়ার স্থানে যদি না পাই আল্লাহ নবী বলেন খাদি আমাকে তুমি ফুলসি রাতের ঘাটে পাইবা বলে হুজুর এইখানেও যদি খুঁজে না পাই নবীজি চক্রপনি সেনে দো বললেন আনাস আমি ইনখান দিয়ে থাকব হাসিদের ময়দানে আমি যদি আমার মত গুনা করে ফেলবে রে আমি জানি আমার মতের জীবনে ভুল হয়ে যাবে আমি জানি আমার মত গুনাহ করে ফেলবে রে আমি জানি হাসরের ময়দানে আমার মত গুনা অপরাধী হয়ে যাবে আমি নবী কয়টা

থাকিও নভিজি আমার ঋষিওরে করিব চুমন কদমধুরিয়া করিব চুমন কদম মধুরিয়া ইয়ার সুরলা ইহি বলা মাতা পিতা যাহা দের অন্ধকার কবরে দেখি বিজি মায়া বি তরা তোরা লোই হাস বলেন তোরা লোহি হাস মাজারে ஹிபால்ல அல்லகு சே ஆய ஜவான்

বক্তাদের শেষ সত্র অত্যন্ত মারাত্মক এক হলো নিজে স্ট্রাং থাকতে হয় দ্বিতীয়ত মুসল্লিদেরকে জাগায় রাখতে হয় কারণ প্রত্যেক মানুষের বারোটার পরে স্নায়ু অটোমেটিক দুর্বল যত শক্তিশালী হোক তার স্নায়ু দুর্বল হবে তার তন্দ্র আসবে ঘুম আসবে এটা আল্লাহ প্রদত্ত এখানে আমাদের কোনো হাত নাই কথা ঠিক আছে না আমাদের কারো হাত নাই আমাদের শরীর কি আমাদের ইচ্ছাই চলে না কি মনে হয় জি না শিশুকালে এক রকম কৈশোরে আর এক রকম বালকে আর এক রকম যৌবনে আর এক রকম ও বৃদ্ধকালে আর এক রকম যদি আমাদের বডি আমাদের নিয়ন্ত্রণে থাকত তাহলে পৃথিবীর কোনো মানুষ বুড়া হইতো না সবাই जवान থাকতো আমাদের বডি আমাদের নিয়ন্ত্রণে নাই আমাদের বডিটা আমার আল্লাহর নিয়ন্ত্রণে আমাদের জীবন আমাদের নিয়ন্ত্রণে নাই এটা আল্লাহর নিয়ন্ত্রণে আমরা কখন মানে যাব তাও জানি না ওটা আল্লাহর নিয়ন্ত্রণে আমার হায়াত কত রকম তাও জানি না এটা আল্লাহর নিয়ন্ত্রণে আমি আগামীকাল কি সেটা আল্লাহর নিয়ন্ত্রণে সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণে তাহলে আমরা চলবো আল্লাহর আইনে কত গণনা কেনা তাই না আইনে আমরা চলবো আল্লাহর আইনে আমাদের জীবন হবে আল্লাহর আইনে আমাদের जिंदगी হবে আল্লাহর আইনে ব্যবসা হবে আল্লাহর আইনে আমাদের চাকরি বাকরি অর্থ উপার্জন সব হবে আল্লাহর আইনে এসো আমাদের সব কিছু আল্লাহ রাইনে আমাদের অনুপরমাণু জিন্দিগি হায়াত ম আমাদের রুটি রুজি সব আল্লাহ রাইনে হয় আমাদের ইচ্ছার বাহিরে আমি কখনো কল্পনা করি নেই আজকের স্বামী বাবার দরবারে এসে আমি খানা খাব এখানে আমার রিজিক আল্লাহ লিখে রাখছিলেন বিদায় খাইতে পেরেছি রিজিক না রাখলে কোটি মানুষ চেষ্টা করলো সম্ভব না আমাদের দেশে যারা অন্যায় অবৈধভাবে অবৈধ তারা কি সব টাকা খায়া যাইতে পারে